নমস্কার বন্ধুরা, কেমন আছো? Rakhi vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর প্রচন্ড পরিমাণে গরম পড়েছে, সেটা বুঝতেই পারছো, তোমাদের ওখানেও হচ্ছে, আমাদের এখানেও হচ্ছে। আর এই যে স্নান করে সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আর এখন রান্নাঘরে মানে চলে এসেছি ব্রেকফাস্ট বানানোর জন্য। তো চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে তারপরে ব্রেকফাস্টের জন্য চলে এসেছি। তো এখানে বানাচ্ছি রুটি, আর আজকে রুটি বানাবো, আর কালকের একটু তরকারি ছিল, সে তরকারি দিয়ে রুটি হয়ে যাবে। তো রুটি দুটো তিনটেই রুটি বানাবো, বেশি বানাবো না। আর আমার জন্য বানাবো একটু পরোটা। তো চলো বন্ধুরা, আজকে একটা নতুনত্ব পরোটা তোমাদের সাথে একটা শেয়ার করব, আর আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো কিছু যদি সবজি না থাকে বা কিছু রুটি খেয়ে খেয়ে একদম বোরিং লাগে, তখন মনে করো যে এরকম একটা পরোটা বানিয়ে খেতে পারো, কিন্তু অবশ্য ভালোই লাগবে। আর এই পরোটাটা না আমি নিজের মন থেকেই অ্যাকচুয়ালি বানিয়েছি। আর আমার ঘরে শেজওয়ান চাটনি ছিল, তো অবশ্য শেজওয়ান চাটনি চেনো তোমরা, কোনো বি শপে পাওয়া যাবে শেজওয়ান চাটনি বলে। আর এই চাটনিটাকে পরোটার মতন আমরা যেরকম তেল লাগাই, তেলের জায়গায় আমরা যদি শেজওয়ান চাটনি এরকম করে লাগিয়ে নিই আর পরোটার মতন করে এটাকে একটু বেলে নিই, তো নিজের নিজের মতো মানে ডিজাইনের মতন যে যেরকম পছন্দ করো, কেউ গোল কেউ তিরকোট, যে এরকম ভাবে হয়তো করতে পারো। তো করে যদি খেয়ে দেখো কিন্তু সত্যি দারুণ লাগে খেতে। আমি কিন্তু খেয়েছি, তো আমার ভীষণ ভালো লেগেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এরকম ভাবে পরোটা যদি তরকারি ছাড়াও খেতে পারো, আর যদি যারা চায়ের সঙ্গে খেতে যা পারো, মানে চায়ের সঙ্গে পরোটা খাওয়ার যাদের হ্যাবিট আছে তো খেতে পারো। তো আমি তো অ্যাকচুয়ালি চায়ের সঙ্গে ভালোবাসি না, আমাকে এরকম গরম গরম যদি পরোটা দেওয়া হয় এমনিই খেয়ে নেবো আমি, আমার এমনিই খেতে বেশ ভালো লাগে। আর না সস লাগবে না কিছু। তো যদি তোমাদের সসও লাগে তো সস নিতে পারো, কেচাপ, টমেটো কেচাপ দিয়ে বেশ ভালো লাগে। তো অবশ্যই তোমরা কিন্তু খেয়ে দেখো, তারপরে আমাকে কমেন্ট করো কেমন লেগেছে পরোটাটা। আর সত্যি খেতে কিন্তু দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছিল, বেশ ভালো, মানে ঝটপট ব্রেকফাস্ট আর কি বলতে পারো। যদি হাতের কাছে কিছু না থাকে, মানে তরকারি টরকারি কিছু না রইলো কি বা মানে টেনশন হয়ে যায় না রোজ ব্রেকফাস্টের সঙ্গে রুটির সঙ্গে কি বানাবো কি বানাবো, তাহলে এরকম এরকম দুটো এইভাবে দুটো যদি পরোটা বানিয়ে খেয়ে নিতে পারো, ব্যাস পেটটাও ভরবে, খেতেও একদম মুখরোচক। তো আমি বানিয়েছিলাম, আমার বেশ ভালো লাগলো, তো ভাবলাম যে না আজকে আমি বন্ধুদের সঙ্গে একটু এটাকে শেয়ার করে দিই, যে এইভাবে যদি পরোটা বানাতে পারো বেশ ভালো লাগে। আমি মাঝে মধ্যে নতুন নতুন একটু বানাতে থাকি। কখনো এই যে বাঁধাকপির তরকারি যদি পড়ে থাকে না, বাঁধাকপির তরকারি দিয়ে কিন্তু পরোটা বেশ ভালো হয়। একদিন তোমাদের সাথে অবশ্য শেয়ার করবো, এটাও বেশ ভালো হয় খেতে। ওটার সঙ্গে কোনো কেচাপও লাগে না, এমনিই খেতে পারো, এটাও এমনি খেতে পারো, ওটাও এমনি খেতে পারো। তো যাই হোক, আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম, আর আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলকে একটা লাইক, আমার ভিডিওকে একটা লাইক দিয়ে অবশ্য দেখো। আর যারা নতুন আমার ভিডিও দেখছো, আমার ইউটিউব চ্যানেলে দেখছো আমার ভিডিও, তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো কিন্তু।
আর এই যে পরোটা একদম রেডি হয়ে গেছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো যদি বানাও তো আমাকে অবশ্যই একটা কমেন্ট করবে কেমন হয়েছে। আর এদিকে চলে এসেছি ব্রেকফাস্ট বানানোর পরে, আর ভাবলাম আজকে একটু ফ্যানটা পরিষ্কার করব আর ঘর দুয়ার একটু পরিষ্কার করব, যেহেতু পুজো আসছে। আর একটা একটা ঘর না করলে না একসঙ্গে না অতগুলো পারবো না, অনেকটা মানে খাটনি পড়ে যাবে, চাপ পড়ে যাবে। আর তো মা বললো আজকে আমি রান্না বান্না দিকে করে নিই, তুমি এদিকটা করে নাও। তো এরকম ভাবে না করলে না ঘর দুয়ার পরিষ্কার করা হবে না। আর মাত্র কয়েকটা দিনই বাকি আছে পুজোর, তো এখন সবে একটা ঘর করলাম, আরো ঘরগুলো রয়েছে, তারপরে বাকি টুকিটাকিগুলো সাফ সাফাই বাকি রয়েছে, কিচেনটাও রয়েছে। তো এগুলো একটু একটু করে করে না করলে হয় না। আর ডিপ ক্লিন বলতে গেলে কিছুই না আমার কাছে, ডিপ ক্লিন বলে আমি কিছু সেরকম না, কিন্তু প্রায় করতেই থাকি, তো ডিপ ক্লিন আর বলবো না। আর যেহেতু আমার ঘর দুয়ার আমি মাঝে মধ্যেই না, আমি যেখানে যেখানে ঝুল হয় বা ঘর টাইলস গুলো মুছতে থাকি, তো দেওয়ালে তো টাইলস লাগানো আছে, তো মুছতে থাকি। যখন যখনই ধুলো হয়ে যায় আমি একটু একটু করে মুছতে থাকি। আর ধুলো হলে না বোঝাও যায়, আর এটা সাদা টাইলস তো ধুলোগুলো চিপকে থাকে, মানে এমনি বোঝা যায় না, হাত দিলেই বোঝা যায় যে কিছু একটা লাগানো আছে। তো যাই হোক, এদিকে মাও রান্না বান্না বসিয়ে দিয়েছে। আর আজকে রান্না হবে ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছ নিয়ে এসলো হাজবেন্ড, তো সেই ট্যাংরা মাছ রান্না করবে মা। তো মা বললো তুমি এদিকটা সাফ সাফাইটা করে নাও, আর আমি এদিকে তাহলে রান্নাটা করিয়ে নিই। তো আমি ব্রেকফাস্ট করে চলে এসেছি, আর আমার স্নান কিন্তু হয়ে গেছে, তাও আমি সাফ সাফাই করে নেবো। করার পরে এই যে ঘর ক্লিন করে নেবো, ক্লিনিং এর কাজ করার পরে আমি তারপরে একবার আরে স্নান করে নেবো আর কি। আর যা গরম পড়েছে বাপরে বাপ, বলার কথা নেই, এত পরিমাণে গরম পড়েছে। তো সেই জন্যই ভাবলাম যে গরমও পড়েছে, আর ফ্যান না একদম হাওয়া গায়ে লাগছিলই না ফ্যানটার। আর দেখো এখানে একটা ওয়াল হ্যাঙ্গিং ছিল, সেটাকে আমি চেঞ্জ করে দিলাম, সেটা অনেকটা পুরনো হয়ে গেছিলো, তো সেটাকে চেঞ্জ করে আবার একটা নতুন লাগিয়েছি। দেখো এখন মাত্র 10:45 বাজে, আর আমার কাজগুলো মোটামুটি শুরু হয়ে গেছে। তো এগুলো করতে করতে তো টাইম লাগে, একভাবে তো অনেকটা করতেও পারি না, থকে যাই, আর বেশি চাপও পড়ে যায়। তো ভাবলাম না একটু একটু করে করি, তাহলে গায়েও লাগবে না, চাপও পড়বে না, আর কাজটাও আমার কমপ্লিট হয়ে। তো এইভাবে হালকা হাতে সবগুলো করে নিচ্ছি। আর তারপরে অন্যদিন আবার ওদিক ওই রুমগুলো করব, আর তারপরে কিচেনটাও করতে হবে। তো ভাবলে তো মনে হয় অনেকগুলোই কাজ আছে, কিন্তু যাই হোক একটু একটু করলে হয়েই যাবে, কোনো অসুবিধা নেই।
আর এই যে তোরণগুলো না কিছুদিন আগে আমি গণেশ পুজোর আগে কিছুদিন আগে আমি ধুয়ে লাগানো হয়েছিল, তো ভাবলাম এখন থাকুক, আর কয়েকটা দিন পর আবার চেঞ্জ করে দেবো, বা ধুয়ে এটা লাগিয়ে দেবো বা চেঞ্জ করে দেবো। তো ভাবলাম থাক, তারপরে আবার এসব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে একটু বিছানা চাদরটাও একটু পাল্টে দেবো। তো একটার পর একটা কাজ তো থাকেই, আর গরমের জন্য আর কিছু না করতে ইচ্ছে করে না, প্রচন্ড পরিমাণে গরম পড়েছে। তো সেরকম খুব একটা তো ধুলো নেই, জাস্ট আর কি করা, মাঝে মধ্যে করলে বেশি একটা খুব একটা ধুলো হয় না। তো এদিকে মার সঙ্গে গল্প করতে করতে আমার কাজও হয়ে যাচ্ছে, মা এদিকে মার সঙ্গে কথা বলছি, এদিকে কাজগুলো করছি। আমার দিকে মা ডাল ভাতটা তো বসে গেছে, আর মাছের ঝোলটা মা বানাবে, আর একটা তরকারি বানাবে, ভেন্ডি বা কিছু বাঁধাকপি, দেখা যাক কি বানায়। আর বৃষ্টি তো প্রায় কমেই গেছে বলতে গেলে, কিন্তু হ্যাঁ যায়নি মনে হয়, যাবে তো ঠিকই, আর কয়েকটা দিন পরেই যাবে। ঘরগুলো এত উঁচু, তো মাকে বলছি আর হাসছি, অনেক উঁচু উঁচু ঘর, আমাকে সোফার উপরে চেয়ার উপরে উঠে উঠে আমাকে ঘর পরিষ্কার করতে হচ্ছে। কিন্তু আমাদের আছে সিঁড়ি, মানে মইটা আছে, মইটা আমি আনিনি আজকে আর। আর ভাবলাম থাক এমনি আজকে উঠে উঠে হালকা হাতে করবো, তো এমনি উঠে উঠে করি। আর দেখতে দেখতে হয়ে গেছে 11টা বেজে গেছে। আমি না 10:30 10:45 থেকে 10:30 থেকে স্টার্ট করেছিলাম। আর এদিকে ফ্যানটা চালিয়ে দিচ্ছি, মা বলছে ফ্যান বন্ধ করে দিই, আমি মাকে বলছি না না একদম বন্ধ করবেন না মা, কেন এত গরম না, ফ্যান বন্ধ করলে আমি ঘর ক্লিন করতেই পারবো না। এই হাওয়াতে এদিক ওদিক ছড়িয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু সেগুলো পরিষ্কার করা যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু ফ্যান বন্ধ করলে প্রচন্ড গরম পড়েছে জানো তো, এত গরম পড়েছে, ভাবসা গরম যাকে বলে। তো ফ্যান চলাকালীনই করছি, একটু রিস্ক আছে, তাও চলাকালীনই আমি এই ওয়ালগুলোকে তো করবো, তো হয়েই যাবে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, কথা বলতে বলতে মায়ের সঙ্গে আমার কাজগুলো এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে প্রায় একটুখানি বসে রেস্ট নিচ্ছিলাম, ফ্যানের নিচে হাওয়া খাচ্ছিলাম, গরম লেগে গেছে। আর এদিকে আমার ছেলেটাও এসে গেছে। আর দেখো মুখ দেখাবে না বলে ব্যাগটাকে দেখো কিরকম লুকিয়ে নিয়ে আসছে, অনেক দুষ্টু ছেলেটা দেখো, ওহ ওকে কেউ যেন না দেখে, ব্যাগটা লুকিয়ে চলে আসছে। তো যাই হোক, 1:25 হয়ে গেল কাজ করতে করতে। আর একটু বসে গেছিলাম, তো বসে একটুখানি হাওয়া খাচ্ছিলাম, গরম লেগে গেছে বলে। আর এদিকে ছেলেটাও এসে গেছে। তারপরে যাবো স্নান করতে, আবার যাবো আরেকবার স্নান করবো। এদিকে মার তো পুজো হয়ে গেছে, মা তো সকালবেলায় স্নান পুজো হয়ে গেছে মার। আর ঠাকুরের লাইটটা জ্বালানো রয়েছে, বেশ ভালো লাগছে। আর মা ওইদিকে রান্না বান্নাও চলছে, দেখি চলুন দেখাই মা কি রান্না করছে। তো তারপরে বিছানা চাদরটা পরে তুলবো, তারপর ঘর ঝাড় দেবো, আর তারপরে যাবো স্নানে। তো এই যে ছেলে এসে গেছে। আর এই যে ট্যাংরা মাছ আজকে রান্না হচ্ছে। তো সেদিনকে হাজবেন্ড নিয়ে এসেছিল ট্যাংরা মাছ, তো বেশ ভালোই মাছগুলো।
বেশ ভালোই ছিল, খেতেও বেশ স্বাদ ছিল। এখানে মা কালো জিরে ফোড়ন দিয়ে ট্যাংরা মাছ রান্না করবে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল। তো এইভাবে যদি মা ট্যাংরা মাছ রান্না করে আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে যে বেশ আদা আদা জিরে বাটা দিয়ে বেশ পাতলা ঝোল, খেতে কিন্তু খুব স্বাদ হয়, আমার তো ভীষণই ভালো লাগে। তো সবজি দিয়ে পেঁপে থাকলে পেঁপে দিয়েও করে কখনো কখনো, আজকে পেঁপে ছিল না তো মা এখানে আলু দিয়েই করছে। আর দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো, আর এদিকে দিয়ে দেবে আদা বাটা আর জিরে বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে। দারুণ হয় ঝোলটা খেতে, বেশ স্বাদ হয়। মাছ যদি ভালো থাকে তো জিরে আদা দিয়ে পাতলা ঝোল করলেও বেশ টেস্ট হয়। তো সবসময় ভালো একদম ফ্রেশ মাছ পাওয়া যায় না, কখনো কখনো পাওয়া যায়। আর আজকে তো ট্যাংরা মাছটা তো বেশ ভালোই লাগলো দেখে, বেশ সুন্দরই ছিল। আর এখানে আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছে, আর একটু সামান্য একটু এনে চিনি, ব্যাস আর কিছু লাগবে না। আর নামানোর আগে একটু ধনেপাতা যদি দেওয়া হয় ধনেপাতা দিয়ে দেবে। তো এই যে মার সঙ্গে গল্প করছি আর মা এদিকে রান্না করছি। তারপরে যাবো স্নান করতে, তারপরে খাওয়া দাওয়া করবো। স্নান করার পরে খাওয়া দাওয়া করে তারপরে রেস্ট নেবো, তারপরে আর অন্য কোনো কাজ নেই। সকাল থেকে অনেক কাজ হয়ে গেছে আজকে দিনটা। আর বেশ করে এখানে জিরে আর আদা দিয়ে মা কষিয়ে নিয়েছে, এবার জল দিয়ে দেবে, ব্যাস হয়ে গেল ঝটপট রান্না। আর ঝোল ফুটে গেলে মাছটা দিয়ে দেবে, হয়ে যাবে। তো এই রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে, রান্না হয়ে গেলে তারপরে কিচেনটাও ক্লিন করতে হবে। তো ভাবছি একেবারে সবকিছু কমপ্লিট করে তারপরে যাবো স্নানে, নাহলে আবার সেই ঘাম দেবে, আবার সেই গরম লাগবে, আর ভীষণই কষ্ট হয়ে যায়। গরম পড়ে গেছে, যা গরম পড়েছে গরমের কালেই বেশি কষ্ট হয়। আরে দেখেছো রান্নাঘরটার কি অবস্থা, তেল ছিটা, মাছ ভাজতে গিয়ে প্রচুর পরিমাণে তেল ছিটা এসছে। আর এই যে মাছটা দিয়ে দিয়েছে, এবার মাছটা ফুটবে, তারপরে নামিয়ে নেবো। ততক্ষণ আমি আবার টুকিটাকি কাজগুলো সারলাম, যেরকম আলমারি মোছা, সোফা মোছা এসব করে ফেললাম। আর তারপরে এসে দেখছি মার মাছের ঝোলটা হয়ে গেছে, আর এদিকে নামানো হয়ে গেছে মাছের ঝোলটা, মা নামিয়ে নিয়েছে। দেখো কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছে। তো মার হাতের রান্না কথাই নেই কোনো। আর এই যে বিছানা চাদর তুলবো, এবার ছেলেও এসে গেছে, তার আগে তাড়াতাড়ি তুলি, ও চান করতে গেছে, তার আগে আমি বিছানা চাদরটা চেঞ্জ করে দিই। তো বুঝতেই পারছো ঘরে বাচ্চারা যদি ঢুকে যায় তাহলে বিছানার মধ্যে চেঞ্জ করা, মানে বিছানার মধ্যে থাকে তো চেঞ্জ করা একটু অসুবিধা হয়ে যায়, তার আগেই ঝটপট করে নিতে হয় কাজগুলো। তো আজকে একটু ঘর ঝাড়তে গিয়ে লেট হয়ে গেছে, নাহলে আমি সকাল সকালে এইসব কাজ করে নিই। আর এদিকে চেঞ্জ করে নিয়েছি, আর এবার যাবো স্নানে যাব, তারপর খাওয়া দাওয়া পরে হবে, ঘর ঝাড় দিয়ে স্নানে যাব। তো এই হচ্ছে আজকের ব্লগটা, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো কিন্তু বন্ধু হয়ে।
আর এদিকে দেখো কি সুন্দর ঘুমাচ্ছে, আরামে ঘুম, সারা রাত জাগে, দিনের বেলা ঘুমাতে থাকে বেশ ভালো করে। কেউ ডাকলেও সাড়া দিলেও উঠবে না, এমন ঘুম ঘুমাচ্ছে। আর প্রচন্ড পরিমাণে রোদও উঠেছে, গরমও পড়েছে প্রচুর পরিমাণে। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। আর আশা করছি আজকের ব্লগটা অবশ্যই তোমাদের ভালো লেগেছে। চলো নতুন একটা ব্লগ নিয়ে আবার খুব শীঘ্রই দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর দেখো কি রোদ, গাছগুলো সব শুকিয়ে গেছে, মা সকালবেলা সব জল দিয়েছিল গাছে।